আজকে তোমাদের সাথে কোনির second part আলোচনা করতে চলেছি। first part আমার আলোচনা হয়ে গেছে, যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। গঙ্গায় একটা আম ভেসে চলেছে ভাটার টানে, তিনজন সাঁতরাচ্ছে সেটাকে পাবার জন্য। কোমর জলে দাঁড়িয়ে দু তিনটি বছর চোদ্দ পনেরো ছেলে জল থাবড়ে হইচই করে ওদের তাতিয়ে তুলছে। সমানে সমানে ওরা যাচ্ছে, মাথা তিনটে দুধারে নাড়াতে নাড়াতে কোনোই না ভেঙে সোজা হাত বৈঠার মতো চালিয়ে ওরা আমটাকে তাড়া করেছে।
বৈঠা মানে হচ্ছে কাঠের তৈরি, দেখবে নৌকা চালানোর জন্য যে একটা দণ্ড থাকে যেটাকে আমরা হাল বলি। মানে এখানে তারা সাঁতার কাটার সময় হাতগুলোকেই বৈঠার মতো ব্যবহার করে সাঁতরে যাচ্ছে।
হঠাৎ ওদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো অন্য দুজনকে পিছনে ফেলে। তখনই চিৎকার উঠল, কোনি কোনি। পিছিয়ে পড়া দুজনও গতি বাড়ালো, মানে কোনি কোনি বলে চেঁচিয়ে মানে চিৎকার করে ডাক উঠল। আমটা প্রায় প্রথম ছেলেটির মুঠোয় এসে গেছে। হঠাৎ সে থমকে গেল, হাত ছুঁড়ছে কিন্তু এগোলো না। বার দুয়েক তার মাথাটা জলে ডুবলো। তারপর সে রাগে চিৎকার করে ঘুরে গিয়ে লাথি ছুড়ল। ততক্ষণে পিছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলেছে, পা টেনে ধরেছিল। বিষ্টুধর বলল। লোকটি হেসে চশমাটা খুলে ঝোলায় রাখল। ঘাটের বাইরের দিকে সেখানে কয়েকজন উড়িয়া ব্রাহ্মণদের একজনের কাছে ঝোলাটা রেখে এসে লোকটি অতি সাবধানে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। আমরা লোকটির পরিচয় কিন্তু আগে পেয়েছি, যদিও এখনো পর্যন্ত এখানে কিন্তু লোকটি বলেই বলা হয়েছে, কিন্তু পরে গিয়ে তোমরা দেখবে এখানে কিন্তু ক্ষিতীশ এর কথা বলা হয়েছে। তো যাই হোক, পরে দেখতে পাবে যে যে লোকটা বিষ্টুচরণকে দেখে, বিষ্টুচরণ যখন মালিশ করাচ্ছিল তো হাসছিল, তার হাসি পাচ্ছিল, সে কিছু পরামর্শও তাকে দিচ্ছিল, সেই লোকটির কথাই কিন্তু বলা হচ্ছে। জলের কিনারে কাদার উপর তখন মারামারি হচ্ছে একজনের সঙ্গে দুজনের, কাদা ছিটকোচ্ছে। লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে সরে গেল। দু তিনটে ছেলে ওদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিয়ে যাচ্ছে। ঠিক হ্যায়, চালা, আরও জোরে। পা থেকে মাথার চুল কাদায় লেপা কঞ্চির মতো সরু চেহারাটা, তার লম্বা হাত দুটো এলো থাপারি এলো পাথারি ডাইনে বায়ে ঘোরাচ্ছে। অন্য দুজন সেই বিপজ্জনক বৃত্তের বায়ে কুজো হয়ে তাক খুঁজছে। ফাইট কোনি ফাইট, চালিয়ে যা বক্সিং। দুজনের একজন পিছন থেকে ঝাঁপিয়ে পড়ল ওর উপর, পড়ে গেল দুজনেই।
এই এই ভাদু, চুল টানবি না কনির, তাহলে কিন্তু আমরা আর চুপ করে থাকবো না। কনির পিঠের ওপর বসা ভাদু চুল ছেড়ে দিয়ে দু হাতে কনির মাথা ধরে কাদায় মুখটা ঘষে দেওয়ার চেষ্টা করতে লাগলো। কোনি পা ছুড়ল, কোমরে চার দিয়ে উঠবার চেষ্টা করলো, তারপর ঝটকা দিয়ে ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে এসে কামড় ধরলো দুটো আঙুল। চিৎকার করে ভাদু লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে কোনি উঠে দাঁড়িয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়ল। খুবলে নেব তোর চোখ, বার করাম, আমাকে চোবানো, পুঁতে রাখবো তোকে এই গঙ্গামাটিতে, হয় আম দিবি নয় চোখ নেব। তো দেখো, তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে এখানে কিন্তু যারা সাঁতার কাটছিল অন্যান্যরা ছেলে থাকলেও কিন্তু কোনি হচ্ছে মেয়ে। সে কিন্তু দেখো নিজেরটা নিজে ভালো করে বুঝে নিতে পারে। তার মধ্যে কিন্তু একটা আমরা কি দেখতে পাচ্ছি যে কনির মধ্যে কিন্তু নিজের প্রতি যে কনফিডেন্স সেইটা কিন্তু যথেষ্ট আছে। আর সে কিন্তু নিজের সাথে কোনো কিছু ধরো অন্যায় বা কিছু হলো সেটা কিন্তু সে মুখ বুজে মেনে নেওয়ার কিন্তু পাত্রী নয়। যার জন্য দেখো যখন আমটা তার থেকে নিয়ে নেওয়া হয়েছে, যেহেতু সেটা তার ছিল, সে কিন্তু উঠে পড়ে লেগেছে। সে একদম নিজে দেখো কি মানে একদম নিজে একটা কনফিডেন্সের সাথে কিন্তু এরকম করে সে বলছে, মানে সে যে তাদের মধ্যে মেয়ে, তার যে কোনো ভয় ডর সেরকম কোনো কিছু নেই। সে কিন্তু তাদের সাথে পাল্লা দিয়ে কিন্তু তাদের সাথে মানে মারামারি বলো বা ঝগড়া বলো সেটা কিন্তু সে চালিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো, দু হাতের দশটা আঙুল ঈগলের নখের মতো বেঁকিয়ে চিত হয়ে পড়া ভাদুর চোখের সামনে কোনি এগিয়ে আনতেই দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো। ছেড়ে দে চণ্ডু, হাত ছাড় কান্তি, শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো। কনির ঠোঁটের কোণে ফেনা, সামনের দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে, হিল হিলে লম্বা দেহটা। এখানে কিন্তু আমরা কনির কিন্তু পরিচয় দেখো পাচ্ছি, সামনে পিছনে দুলছে, তার শরীরেরও পরিচয় আমরা পেয়ে যাচ্ছি, কেউটের ফনার মতো। এই ভাদু, ও আম কনির, বার করে দে, নয়তো সত্যিই চোখ তুলে নেবে কিন্তু। ভাদু ডান হাতটা চোখের সামনে ধরে দেখছিল, শিউরে উঠে বলল, রক্ত বেরোচ্ছে, দাঁত বসিয়ে গর্ত করে দিয়েছে। কনির হাত ছেড়ে দিয়ে কান্তি এগিয়ে এসে ভাদুর প্যান্টের পকেটে হাত ঢোকালো, কয়েকটা কাঁচা আম বার করে বড়টি বেছে নিয়ে কনির দিকে ছুঁড়ে দিল। লুফে নিয়েই কোনি কামড় বসালো এবং সঙ্গে সঙ্গে বিকৃত মুখে বলল, কি টক রে বাবা, মা গঙ্গাকে এমন আমও খেতে দেয়? আমটা জলে ছুঁড়ে দিয়ে সে মুখ থেকে ছিবড়ে ফেলতে ফেলতে ভাদুর কাছে এলো, দেখি তো কেমন গর্ত হয়েছে। খপ করে ভাদুর হাতটা ধরে সে ভুরু কুঁচকে আঙুলটা তুলে দেখল, ভাগ, কিছু হয়নি। নাম নাম জলে নাম, যেমন কাজ করেছিস তেমনি ফল পেয়েছিস, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো?
তাহলে আমরা দেখছি যে কোনি আর তার সঙ্গীরা একটা আম ধরার জন্য একটা কিন্তু প্রতিযোগিতা করছিল।
কোনি যখন লক্ষ্যের প্রায় কাছাকাছি চলে গেছে সেই সময় কি হয়, সেই সময় কিন্তু ভাদু কনির চুল ধরে টানে আর তার মাথা ধরে কাদায় মুখ ঘষে দেওয়ার চেষ্টা করে। কোনি তার পাল্টা হিসেবে কি করে, ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে তার দুটো আঙুলে কিন্তু কামড়ে দেয়। শুধু তাই নয়, আর কি করে দেখো, সে ভাদুর উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ে, তার চোখ খুবলে নেবে বলে এবং গঙ্গার মাটিতে পুঁতে পুঁতে দেবে বলে, এরকম বলে কিন্তু সে একটা হুমকিও দেয়। কনির সঙ্গীরা কিন্তু চেষ্টা করেও থামাতে পারে না। তখন কনির ঠোঁটের কোণে আমরা দেখতে পাই ফেনা, সামনের দাঁত হিংস্রভাবে বেরিয়ে এসছে। রক্তাক্ত ভাদু হিংস্র কনির সামনে কি কর আত্মসমর্পণ করতে কিন্তু বাধ্য হয় এবং তাকে কি করে, তাকে কিন্তু সে আমটি ফেরত দিয়ে দেয়। এবার সেই আমটাতে কিন্তু কোনি কি করে, কামড় দিয়ে সেই যে তার তো আমটা টক লাগে, সে কিন্তু আবার জলেই কিন্তু আমটা ছুঁড়ে ফেলে দেয়। এবার দেখো সে তার পাওনাটা বুঝে পাওয়াতে তার কিন্তু আবার তার যে সে যে রেগে গিয়েছিল সেটা কিন্তু তার ঠিকঠাক হয়ে যায়, যার জন্য সে কিন্তু আবার ভাদুর হাতের খবর নেয় কিন্তু, এবং তারপর কিছুটা নরম হয়ে সে বলে যে আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো।
তো কয়েকটি ডুব দিয়ে লোকটি কোমর জলে দাঁড়িয়ে গামছা ঘষছিল পিঠে, মানে সেই লোকটার কথা বলা হচ্ছে। কানে এলো পাশের এক বৃদ্ধের আপন মনের গজগজানি, জ্বালিয়ে মারে হতভাগারা। গঙ্গার ঘাটটাকে নোংরা করে রেখেছে হাগরে হাবাতের দল। হাবাতে মানে যারা একদমই যাদের খুব করুণ খারাপ অবস্থা, মানে যাদের ঠিকঠাক হয়তো অন্নও জোটে না দুবেলা দুমুঠো, তাদেরকে হাবাতে বলা হয়। তো বলছে মা গঙ্গাকে উৎসর্গ করা আমি রাস্তায় বসে বেচবে। উৎসর্গ মানে যে উৎসর্গ করা, সেটাই বলছে ভাষা ওদের। তো বলছে উৎসর্গ করা মানে উৎসর্গ করা আমি রাস্তায় বসে বেচবে। জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। মেয়ে মদ্দানি মানে যার মধ্যে মানে মেয়ে কিন্তু একটুখানি মদ্দাটে মদ্দাটে ভাব, ছেলেদের মতোই যারা ধরো জামা কাপড় পরে বা একটু মদ্দাটে মদ্দাটে ভাব, তাদের কথা মানে তাদেরকে মেয়ে মদ্দানি বলছে। তো এখানে কোনি ওরকম ছিল, তাকে দেখে যেন মানে দূর থেকে মনে হচ্ছে যেন সেও হয়তো ছেলে, তার আবভাব ওরকমই ছিল, যার জন্য ছেলেদের সাথে একদম মিলেমিশে গিয়েছিল, কোনো সমস্যা হচ্ছিল না। তো যাই হোক, দেখো এখানে তাহলে মেয়ে মদ্দানি কনিকে বলা হয়েছে। আর এখানে দেখো একটুখানি বলি, এই যে তিনি যে বলছিলেন যে মা গঙ্গাকে উৎসর্গ করা আমি রাস্তায় বসে বেচবে।
বারুণী উৎসবে মা গঙ্গাকে যে কাঁচা আম উৎসর্গ করা হয়ে থাকে, নিম্নবিত্ত যারা পরিবারের কিছু মানে একদমই মানে নিম্নবিত্ত যা যেসব পরিবার আছে সেই পরিবারের কিছু ছোট ছেলে সেগুলো কি করে, তো এখানে যদিও আমরা দেখেছি কোনি কিন্তু মেয়ে, তারা কি করে সেগুলোকে সংগ্রহ করে আর কম দামে সেগুলো আমগুলোকে বাজারে বিক্রি করে। আম সংগ্রহ করা নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা ছোটোখাটো গণ্ডগোল তাদের একটা বেঁধেই থাকে। এমনই এরকম একটা পরিস্থিতিতে কনিকে প্রথম দেখেছিল ক্ষিতীশ। কোনি এবং তার বন্ধুদের মধ্যে যে একটা ঝামেলা হচ্ছিল সেটাই কিন্তু মানে লক্ষ্য করেছিল। এবার বিদ্রোহ তো সেই জন্য এই কথাটা বলেছিল যে মেয়ে হয়ে অন্য ছেলেদের সঙ্গে মারামারি করে বেড়াচ্ছে, সেটা ঠিক মানে যে একটা পুরুষতান্ত্রিক যে সমাজ কিন্তু তখন কিন্তু ঠিক একটা ভালো চোখে দেখতো না। তো তার বয়স হয়েছিল, তো সেই জন্যই তিনি এরকম বলেছে। আর বৃদ্ধের মুখে এই উক্তি সমকালীন যে সামাজিক পরিস্থিতির কিন্তু একটা হদিশ আমরা কিন্তু পাই। তো যাই হোক, আর হিন্দু ধর্মে যেহেতু মানে দেবী বলে পূজিত গঙ্গা হয়, আমাদের গঙ্গাকে হিন্দু ধর্মে দেবী বলে পুজো করা হয়, বা তাকে উৎসর্গ করা আম আবার পুনরায় বিক্রি করবে, এইটা যেন মানে তিনি যথেষ্ট বয়স্ক ছিলেন, মেনে নিতে পারছিলেন না। হিন্দু ধর্মের একটা যে পাপ পুণ্যের যে ধারণা, তো সেই হিসাবেই কিন্তু এখানে এরকম বলা হয়েছে। লোকটি আবার ডুব দিতে যাচ্ছিল, থেমে গিয়ে বৃদ্ধের দিকে তাকালো। মেয়ে মদ্দানিটা কে? কে আবার দেখতে পাননি? চোখ তো একজোড়া রয়েছে। লোকটি মুখ ফিরিয়ে অন্যদিকে তাকালো, চশমা ছাড়া ঝাপসাভাবে দেখল। ভাদুর হাত ধরে কোনি টানাটানি করছে। কাদামাখা কনির মধ্য দিয়ে এক একবার একটি মেয়ে ফুটে ফুটে উঠছে যেন, ঘাড় পর্যন্ত ছাটা কাদামাখা চুল মাথায় বসে, প্যান্টে গোজা গেঞ্জি শরীরের সঙ্গে লেপ্টে দ্বিতীয় পরত চামড়া হয়ে আছে। দীর্ঘ সরু দেহ, সরু পা, সরু হাত। লোকটি ঠাহর করতে পারছে না কোনি ছেলে কি মেয়ে। তাহলে কনির একটা পরিচয় কিন্তু এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি। যেহেতু কনির একটু তাকে এখানে আমরা দেখেছি যে মেয়ে মদ্দানি বলা হচ্ছে, তার যেহেতু মদ্দাটে মদ্দাটে ভাব, তার আবভাবে একটা মদ্দাটে একটা পুরুষালী ব্যাপার আছে, সেই জন্য সে কনফিউজড হয়ে যাচ্ছে, যেহেতু সে চশমা ছাড়া ঝাপসা দেখে যে কোনি আসলে ছেলে কি মেয়ে। দুটো ঢেউ পরপর লোকটিকে ধাক্কা দিল। বিষ্টুধর জলে নেমেছে। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার? সোজা ব্যাপার, লোহা চিবিয়ে খেয়ে হুকুম করবেন, এখানটা আমি বোঝাচ্ছি, আগে একটুখানি পড়ে দিই। লোহা চিবিয়ে খেয়ে হুকুম করবেন হজম করো, পাকস্থলী হজম করবে। বলবেন পাঁচ মাইল হাঁটিয়ে নিয়ে চলো, পা জোড়া অমনি পৌঁছিয়ে দেবে। শখ হলো গাছের ডাল ধরে ঝুলবেন, হাত দুটো আপনাকে ঝুলিয়ে রেখে দেবে। এইসব আর কি। লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির ওপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। ভিজে গামছাটা নিংড়ে পায়ে লাগা মাটি ধুয়ে গঙ্গার দিকে তাকালো, ঝাপসাভাবে দেখলো পাড়ের কাছে জলে কিলবিল করছে মানুষ, তার মধ্যে কনিকে চিনে নেওয়া সম্ভব হলো না। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার, এটা একটুখানি বলি।
এখানে এরকম কেন বলা হচ্ছে বা কি? ক্ষিতীশ বয়সে পঞ্চাশের ঊর্ধ্ব ছিল, সে পঞ্চাশের ঊর্ধ্বে হওয়া সত্ত্বেও কিন্তু তিনি ব্যায়াম আর সংযমের মাধ্যমে নিজের যে শরীরটা সেটাকে কিন্তু তিনি তার শরীরটাকে
সক্ষম কিন্তু তিনি রেখেছেন।
তিনি
এখনও কিন্তু দৌড়াতে পারেন, তিনি এখনও দৌড়াতে পারেন, সিঁড়ি দিয়ে স্বচ্ছন্দে ওঠানামা করতে পারেন, এমনকি নিজের ইচ্ছা শক্তি যেটা সেটাকে কিন্তু কাজে লাগিয়ে শরীরের কোনো অঙ্গকে অনড় করে রাখতে পারেন। কিন্তু দেখো উল্টো দিকে আমরা যদি অপোজিট দিকটা দেখি, বিষ্ণুচরণ অগাধ অর্থের অধিকারী, তা সত্ত্বেও কিন্তু তার কোনো স্বাস্থ্য, তিনি বিষ্ণুচরণ কোনো স্বাস্থ্য সচেতন ছিল না, সে কিন্তু দৈহিকভাবে দুর্বল, সে কিন্তু যথেষ্ট ছোট ছিল ক্ষিতীশের থেকে, কিন্তু এখানে দেখছি যে সে কিন্তু দৈহিকভাবে দুর্বল। অপরিমিত একটা খাদ্যাভ্যাস আমরা দেখেছি, সে যখন যখন বলেছিল তার ডায়েটের কথা, একটা অদ্ভুত ডায়েট ছিল, তার যে অপরিমিত খাদ্যাভ্যাস সেটা তার ওজন বাড়িয়ে দিয়েছে, কিন্তু তার মনের যোগ সেটাতে কি হয়েছে, কমিয়ে দিয়েছে। দেহের ওজন বেড়েছে কিন্তু মনের জোর কমেছে, কারণ শরীর ঠিক না থাকলে সেটা আমাদের মনে গিয়ে কিন্তু এফেক্ট পড়ে। তো যাই হোক, কারণ শরীর আসলে তার মনের কথা শোনে না। বানানো শরীরটাকে চাকর বানানোর যে অর্থটা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে মনের নির্দেশে শরীরের যে কাজকর্ম সেটা নিয়ন্ত্রিত হবে। ক্ষিতীশের মতে আমরা এখানে দেখেছি, এই যে এইখানটা যে বলেছে, এখানটাতে কি বলেছে আমাদের, যে লোহা চিবিয়ে খেয়েও যদি পাকস্থলীকে মন হজম করার আদেশ দেয় তবে সে তাই করবে। মন যদি পা মানে পাকে পাঁচ মাইল হাঁটার নির্দেশ দেয়, পা জোড়া অমনি পৌঁছে দেবে। বয়স হলেও গাছের ডাল ধরে ঝুলে থাকার শখ হলে হাত দুটো সে হুকুম তালিম করবে। শরীরটাকে চাকর বানানো বলতে ক্ষিতি শরীরের ওপর মনের এই আশ্চর্য নিয়ন্ত্রণটা যেটা, সেইটাকে কিন্তু তিনি বুঝিয়েছেন। লুঙ্গি ও পাঞ্জাবি পরে ঝোলা কাঁধে চশমা মুছতে মুছতে লোকটি একবার সিঁড়ির মাথায় এসে দাঁড়ালো। চশমা চোখে দিয়ে পাড়ের ডাইনে বায়ে তাকালো। হঠাৎ নজরে এলো গঙ্গার বুকে চারটি কালো ফুটকি, তারা সিকি গঙ্গা পার হয়ে এগিয়ে যাচ্ছে। লোকটি আপন মনে একবার বলল কোনি, আবার দেখো বলল কোনি। কিছুক্ষণ তাকিয়ে থেকে ভিজে গামছাটি পাগড়ির মতো মাথায় জড়িয়ে লোকটি বাড়ির পথে রওনা দিল। মিনিট পনেরো পর সরু গলির মধ্যে একতলা টালির চালের একটি বাড়িতে লোকটি ঢুকলো। সদর দরজার পরই মাটির উঠোন টেনে টুনে একটি ভলিবল কোর্ট তাতে হয়ে যায়। এখানটাও আমি একটু বোঝাবো, আগে একটু পড়ে দিই। লঙ্কা, পেঁপে, জবা থেকে চাল কুমড়ো পর্যন্ত উঠোনটা নানান গাছে দখল হয়ে আছে। একদিকে টিনের চালের রান্নাঘর, কলঘর, আর একদিকে দালান ও তার পিছনে দুটি ঘর। একতলা বাড়ির চারিদিকের উঁচু বাড়িগুলোর মধ্যে খুব শান্তভাবে উবু হয়ে বসে।
উত্তর দিকে বাড়ির মালিক হলধর বর্ধন এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব করেছে, কিন্তু লোকটি সংসারে যা স্ত্রী এবং দুটি বিড়াল ছাড়া আর কেউ নেই, বিনীতভাবে তা প্রত্যাখ্যান করে। বাড়ির কলে জল আসে সামান্য। লোকটির স্ত্রীর নাম লীলাবতী। তাহলে আমরা বুঝতে পারছি এখানে ক্ষিতীশ যে চরিত্রটা পেলাম তার যে স্ত্রী তার নাম হচ্ছে লীলাবতী। জল খরচ করাটা লীলাবতীর শখ, বিড়াল পোষার মতোই। তাহলে লীলাবতীর শখ হচ্ছে জল খরচ করা, সেটা বিড়াল পোষার মতোই। ফলে লোকটিকে স্নান করার জন্য প্রায় রাস্তার টিউবওয়েলটির সাহায্য নিতে হয়। আর সকাল থেকে টিউবওয়েলের মুখ দিয়ে জল বেরোচ্ছে না, তাই বহুকাল পর সে গঙ্গা স্নানে গিয়েছিল। তাহলে সে কিন্তু ইচ্ছাকৃত যায়নি, যেহেতু সকাল থেকে টিউবওয়েলের মুখ দিয়ে জল বেরোচ্ছে না সেই জন্য কিন্তু সে গঙ্গা স্নানে গিয়েছিল। লোকটি বাড়ির মধ্যে ঢুকে উঠোনে টাঙানো তারে ভিজে প্যান্টটা মেলেছে মেলেছে। তখন ঘর থেকে বেরিয়ে এলো ঢলঢলে প্যান্ট পরা বেটে হৃষ্টপুষ্ট একজন। খিদ্দা, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি আর বাড়ি পাহারা দিচ্ছি। দোকান থেকে কে বৌদিকে ডাকতে এসেছিল, আসছি বলে সেই যে গেছে। ভেলো, চটপট একটু চা বানা দেখি, বৌদি যদি এসে পড়ে। খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ কয়েক সেকেন্ড ভেবে বলল, তাহলে থাক, বরং তুই কি জন্য এসেছিস বল।
তাহলে আমরা এখানে দেখছি যে এরা কিন্তু একে অপরের পরিচিত। আর ক্ষিতীশ সিংহকে দেখো খিদ্দা বলছে, শর্টে খিদ্দা বলে ডাকছে। তো সে কি জানাচ্ছে যে সে অনেকক্ষণ ধরে বাড়ি পাহারা দিচ্ছিল, কেননা দোকান থেকে বৌদিকে মানে ক্ষিতীশ সিংহের বউয়ের কথা এখানে বলা হচ্ছে যে ডাকতে এসেছিল। তো যাই হোক, প্রথমে ক্ষিতীশ সিংহ কিন্তু বলে যে দেখো চা বানাবার কথা বলে বলে এখানে যে বেলো চটপট একটু চা বানা দেখি। যখন সে বলে যে বৌদি যদি এসে পড়ে, তখন ক্ষিতীশ সিংহ কিন্তু ও কয়েক সেকেন্ড ভেবে তাকে কিন্তু বলে যে থাক, মানে আর চা বানানোর দরকার নেই, তুই কী জন্য এসেছিস বল, মানে সে কী জন্য এসেছে সেটা বলার জন্য। তো তারপরে দেখো কি আছে, ক্লাবের আজকের মিটিংয়ে যাবে নাকি, মানে এটা ক্ষিতীশ সিংহকে কিন্তু জিজ্ঞাসা করছে। নিশ্চয়ই যাব, ছেলেরা খাটবে না, ডিসিপ্লিন মানবে না, জলে নেমে শুধু ইয়ার্কি ফাজলামো করবে, এসব ছেলেদের বেরিয়ে যেতে বলাটা কি এমন দোষের? একজনও কি তাই নিয়ে কিছু ভাবে? আর ক্ষিতীশ সিংহ কি বলল অমনি তাই নিয়ে কাউন্সিলিংয়ের মিটিং ডাকা হলো। সেজন্য তো নয়, আসলে হরিচরণদা আর তার গ্রুপটির রাগ আছে তোমার ওপর, ওরাই শ্যামল আর গোবিন্দকে উস্কে তোমার এগেনস্টে চা জানিয়েছে। তো এখানে ক্ষিতীশ সিংহ ভাবছে দেখো
তিনি কি ভাবছিলেন যে কেউ ডিসিপ্লিন মানবে না, কেউ ইয়ার্কি ফাজলামো করবে সবাই, তো একটা তো সব কিছু ডিসিপ্লিন থাকা দরকার। তো সে যদি বলে সেটা কি দোষের, তো সেটা বলছে, তো সেই জন্য সে ভাবছে সে কেন যাবে না, সে তো যেটা করেছে ঠিকই করেছে। কিন্তু পরে জানা যাচ্ছে সেই জন্য নয়, আসলে সে দেখো এখানে জানানো হচ্ছে যে হরিচরণ দা আর গ্রুপটির রাগ আছে, কি বলছে যে তোমার ওপর ওরাই শ্যামল আর গোবিন্দকে উস্কে তোমার এগেনস্টে চার্জ জানিয়েছে। তারপরে দেখো, আমি তা জানি, হরিচরণের বহুদিনের ইচ্ছা চিফ ট্রেনার হওয়ার, আমাকে বলেছিল গত বছর। আমি বলেছিলাম হরি একটা চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া আর ট্রেনিং দিয়েই তৈরি করা যায় না রে, তার মন মেজাজ বুঝে তাকে চালাতে হয়। ট্রেনারকে মনস্তাত্ত্বিক হতে হবে, তার মানে কমন সেন্স প্রয়োগ করতে হবে, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। কথা কাজ উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, তাকে মোটিভেট করতে হবে। এসব তোর দ্বারা সম্ভব নয়, তুই শুধু চেঁচামেচি গালাগালি করেই খাটাতে চাস, চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়। এখানে আমরা কি বুঝছি, আমরা এখানে দেখতে পাবো যে এই যে মানে একটা জুপিটার সুইমিং ক্লাব আছে, সেই সেটার সঙ্গে কিন্তু ক্ষিতীশ সিংয়ের মানে প্রায় পঁয়ত্রিশ বছরের সম্পর্ক। আমরা যত পড়বো আর বুঝতে পারবো। এবার এই যে মানে ক্ষিতীশ সিংহর বিরুদ্ধে কিন্তু একটা চক্রান্ত করা হয় হিসাব মতো। কেননা দেখো এই যে তার যে এই যে এই যে ভেলো যে এসছে, ভেলোর সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্ষিতীশের যে একটা যে কনভারসেশন চলছে সেটা থেকে কি জানা যাচ্ছে যে তার বিরুদ্ধে ক্লাবের ছেলেদের দিয়ে একটা অভিযোগপত্র লেখানো হয়েছে। হরিচরণ মিত্র এবং তার দলের অভিযোগ ছিল ক্ষিতীশ সিংহ ক্লাবের সাঁতারুদের সঙ্গে বাজে বাজে ব্যবহার করে থাকেন। আসলে ক্ষিতীশ কড়া মেজাজের মানুষ ছিলেন, মানে তিনি একদম সোজা সাপটা, যেটা অন্যায় সেটা মুখের ওপর বলে দিতেন। এবার সাঁতার প্রশিক্ষক হিসেবে তিনি ছাত্র তথা শিষ্যের প্রবল যে কৃচ্ছ সাধনে বিশ্বাসী ছিলেন। তিনি জানতেন যে হরিচরণের ইচ্ছা ক্লাবের প্রধান প্রশিক্ষক হওয়া। কথা প্রসঙ্গে ক্ষিতীশ কিন্তু হরিচরণকে আমরা দেখলাম যে বলেছিলেন যে চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া বা অনুশীলন দ্বারা তৈরি করা যায় না, একজন সাঁতারুর মন মানসিকতা বুঝে তাকে শেখাতে হয়। একজন প্রশিক্ষককে এই যে মনস্তাত্ত্বিকের মতো সাধারণ জ্ঞান প্রয়োগ করে শিষ্যের কাছে গুরু হয়ে উঠতে হবে। গুরুর কথা শিষ্য তখন বেদ বাক্যের মতো গ্রহণ করবে, মানে গুরু শিষ্যের কাছে হবেন শ্রদ্ধেয়, শিষ্যকে তিনি জয়ের জন্য অনুপ্রাণিত করে তুলবেন। তবেই তো একজন মানে যথার্থ প্রশিক্ষক হয়ে ওঠা সম্ভব হবে। হরিচরণের পক্ষে তা সম্ভব না জানিয়েই কিন্তু এই মন্তব্যটি করেছিল ক্ষিতীশ।
তো এখানটা আশা করি তোমাদের কারোর বুঝতে অসুবিধা হয়নি।
আমি দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করলাম, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট আমি এই দ্বিতীয় পর্বটি আর একটা পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এত অবধি আশা করি বোঝা গেছে। এর যেটুকু বাকি থাকবে নেক্সট ভিডিওতে আমি পুরোটা আলোচনা করে দেবো, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।